পবিত্র রমজান মাসে বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইমাম হাসান ইমাম হুসাইনকে বলতেছ, গো বেটারো, তোমাদেরকে রোজা রাখতে হবে। মার কত বাবা লক্ষ্য কি গো? ইমাম হাসান ইমাম হুসাইনের বয়স তখন বাবা মাত্র 6 থেকে 8 বছর। কত বললাম? 6 থেকে 8 বছর। এ মা খালা জীবনগুলো শুনেন আর নিজের জীবনটাকে আপনার তৈয়ার করেন। জি, মা ফাতেমা বলতেছ, গো বেটারা, তোমাদেরকে রাত্রে বেলা সেহরি খেতে হবে, পবিত্র রমজান মাস এসেছে। এদিকে সেহরির টাইম হলো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছ, গো বেটারা, তোমরা বিছানা থেকে জলদি করে ওঠো, ওঠার পরে চলো চলো যাই, তোমাদেরকে সেহরি খাবো। এখন ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো মা জরুরি আমরা রোজা রাখবো। বলে হ্যাঁ বেটারা, তোমরা রোজা রাখবো, যাও মুখ হাত পা গলা দিয়ে নাও, সেহরি খাওয়ার জন্য রেডি হয়ে যাও। এদিকে ইমাম হাসান ইমাম হোসেন যখন বাবা মুখ হাত পা ধোয়ার পর যখন রেডি হলেন, এখন ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো মা, ও গো মা জননী, কই আমাদের সেহরি কই? এখন মা ফাতেমা বলতেছে, বেটা গো, এ দেখো তোমাদের জন্য সেহরি রেডি করেছি। এখন ইমাম হাসান ইমাম হোসেন যখন আপনার থালাটা নামিয়েছে, বাবাজি শুকনো খেজুর আর পানি। এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, মা ও মা জননী, আমরা কি রোজা রাখতে পারবো গো মা শুকনো খেজুর আর পানি? আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো বেটারা, তবে শোনো গো, তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা আজকে খেজুর আর পানি খেয়ে আল্লাহর ইবাদতটা করো, রোজাটা রেখে দাও। এখন ইমাম হাসান ইমাম হোসেন প্রথম রোজাতে সেহরি খেলেন বাবা খেজুর আর পানি। কি খেজুর আর পানি। সেহরি করলেন, সকাল হলো, সারাদিন মান চলে যায়। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলে মাও, আজকে আমাদের ইফতারে কি ইফতার হবে বলল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, গো বেটারা, তবে শুনে রেখে দাও, তোমাদেরকে একটা কথা বলে দিই, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের কপালে যে খাবারটা রেখেছে, আমরা আপনার কিনা ইফতারে সেই খাবারটাই খাবো। ও বেটা, তোমরা টেনশন করো না। এখন মাগরিবের টাইম হলো বাবা, ইমাম হাসান ইমাম হোসেন বাবা ইফতার করার জন্য আপনার বসে আছেন। এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, আমাদের সেহরি কথা। ও বেটা, একটু ধৈর্য ধরো। যখন বাবা ইফতার করার টাইম হলো, এখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার কি করেছে, বেটাদের সম্মুখে বাবা আবার খেজুর আর পানি। তখন বাবা ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, মা গো আমরা তো সেহরি খেয়েছিলাম খেজুর আর পানি দিয়ে, কিন্তু মা আমাদের ইফতারে তো খেজুর আর পানি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন বাবা, দুই চোখের পানি ঝরাইয়া বাবা কান্না করতে লেগেছে। বেটারাও, ওগো বেটারা তোমরা শুনে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তোমরা সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলতেছেন সবরকারীর সঙ্গে আমার আল্লাহ সব সময় থাকেন। জোর বলেন বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, প্রথম রোজা হলো, এদিকে বিরাদর ইসলাম দ্বিতীয় রোজা রাখার জন্য রেডি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবার শেহের সুমাতে খাতুনে জান্নাত বলতেছে, ওগো বেটা উঠো, দ্বিতীয় নম্বর রোজা রাখতে হবে। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো আজকে কি সেহেরি করেছে বলো না। এখন ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বেটারা গো মা জননী আমাদের সেহেরি কি করেছে বলো না। তখন মা ফাতেমা বলছে, বেটাও চলো সেহেরি খাবে তো চলো। আবার যখন ইমাম হাসান ইমাম হোসেনকে যখন বাবা সেহেরি খাওয়ার জন্য নিয়ে গেল, আবার বাবাজি খেজুর আর পানি। আচ্ছা বলুন, আমাদের ঘরের ছেলেরাও খেজুর পানি খেয়ে রোজা করে? জি করবে? করবে না। ইফতার সময়তে যদি ভালো মন্দ খাবার না পায় বলে কাল থেকে রোজা করব না। কিছু কিছু ব্যক্তি আছে বাবা ইফতার খাওয়ার লোভে আপনার রোজা করে। কি অনেকে সমাজের মানুষ আছে বাবা রোজা করে না, অথচ মসজিদে ইফতার করার জন্য বাবাজি বিনা রোজা ইফতার করে। এই করে না? আমার আল্লাহ বলছে, বান্দারে কোন ব্যক্তি যদি বিনা রোজাতে কেউ যদি ইফতার করতে যায়, কাল কিয়ামতের ময়দানে বাবাজি তার জিহ্বাতে আগুনের পেরেক মারা হবে। ও বাবা, রমজান মাস হলো খোদার মাস, আর শাবান মাস হলো আমার নবী মুস্তাফার মাস। জোরে বলেন বাবা যে মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরো, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো আমার বেটারাও আজকে তোমরা দ্বিতীয় নাম্বার রোজা রেখে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার বাবা খেজুর পানি খেয়ে রোজা করলেন, সারাদিন মান চলে গেল। এখন আসর নামাজ পড়ার পরে বলতেছে, মা গো দেখেন না কত কত বাচ্চার ছেলের আব্বারা কত ফলমূল নিয়ে যাতেছে, ওগো মা আমরা কি ফল মূল খেতে পাবো না? মামার মা ফাতেমা বলছে, ও বেটারা তোমরা একটুখানি সাবধান হয়ে যাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ তোমাদের প্রতি রাজি খুশি না হবে আমরাও এবং তুমি জান্নাতি খানা খেতে পাবে না। এখন ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মাগো কতজন মক্কার বড় বড় লোকেরা তাদের বেটাদের জন্য ফলমূল নিয়ে গেল, আমরা কি ফলমূল খেতে পাবো না গো মা? ওগো মা জননী গো, আমাদের কি ফলমূল হবে না? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দুই চোখের পানি ঝরায় আমার আল্লাহর কাছে বলছে, আল্লাহ গো, আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন খেজুর পানিকে রোজা করেছে, আল্লাহ গো ইফতার করতেছে খেজুর আর পানিকে, আল্লাহ আমার বেটাদের রোজাগুলো কবুল করে নাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার রোজা বাবা হয়ে গেল। এখন বাবা তিন নম্বর রোজা, তিন নম্বর রোজা শুরু। এখন বাবা তিন নম্বর রোজাতে আপনার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে গো আমার বেটারা, তবে শোনো গো, চলো তিন নম্বর রোজা রাখতে হবে। এখন ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা আজকে আমাদের কি সেহরি বলল? মা ফাতেমা বলছে, বেটারা আজকেও তোমাদের সেহরি হবে খেজুর আর পানি। বাবা যে মুসলমান ভাইরো, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছি, বলো মা কোনো অসুবিধা না। এখন ইমাম হাসান ইমাম হোসাইন বাবা তিন নম্বর রোজাতে আপনার খেজুর আর পানিকে রোজা করলেন। রোজা করার পর সারাদিন মান চলে গেল। আসর নামাজের পর মাকে বলছে, মা গো আমরা তিন দিন ধরে ঠিক মতো খেতে পাই না, ওগো মা জননী খিদার জ্বালা সহ্য করতে পারি না, ওগো মা শুধু খেজুর আর পানিকে আমরা রোজা করেছি, ওগো মা জননী একটু ভারী ইফতারের আয়োজন করে দাও। খাতুনে জান্নাত বলছে, বেটারা চিন্তা করো নাও, আজকে তোমাদের জন্য ভালো মন্দ খাবার ইফতার হয়।
সুবহানাল্লাহ।
এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি যাই নামাজখানা নিয়ে আপনার ঘরের ভিতরে গেলেন। বাবা ফাতেমা তাসবিহ আমল করলেন। আমল করার পর আল্লাহর কাছে দোকানে হাত তুলে বলছে, আল্লাহ গো, ওগো আল্লাহ, আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইনের দিকেও যেন আমি তাকাতে পারি না। বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ গো তুমি আমার বেটাদের জন্য জান্নাতি ফলের ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ বলছো গো জিবরিল, আর সিদরাতুল মুনতাহায় দোকানে বসি, জলদি করে জান্নাতি ফলমূল নিয়ে যাও। মানুষের রূপ ধারণ করে খাতুনে জান্নাতের বাড়িতে ফল মূলে পালা লাগিয়ে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলতেছে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এটা আমার সাথে বলেন না, বেশি আমি নাত বলবো না, কি গো আমার সাথে বলবেন তো, বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সুবহানাল্লাহ।
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ দুলি মাগবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর হবে না সুবহানাল্লাহ? আর মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
নারে তাকবীর। বাবা না, নারে তাকবীর। আগো আমরা হচ্ছে মুসলমান, গরু আপনার গোশ খাই, খাই না? গরুর গোশ, গরুর গোশ খেলে তেজ বাড়ে না কমে? তাহলে জোরে তাকবীর হবে না হবে না? জি, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলে জিন্দাবাদ, তাই বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা ইফতারের টাইম হলো, বাবা ইমাম হাসান ইমাম হোসেন দু চোখের পানি যারা বলছে, মা ওগো মা জননী, আমরা আজকে যদি ইফতারে ভালো মন্দ খাবার না পাই, ওগো মা আমরা খিদা জ্বালা সহ্য করতে পারবো না।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছ, গো বেটারা তোমরা বসে যাও, নিশ্চয় ভালো মন্দ খাবার হবে। যখন বাবা বসে গেছে, বাবা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সমস্ত ফলমূল গলে কেটে কেটে রেখেছিলেন। এখন বাবা দুই বেটার আপনার পাতে যখন দিয়েছে, এত ফল, ইমাম হাসান ইমাম হোসেন বাবা এত খুশি হয়েছে, ও মা জননী এতগুলি ফল পেলা কোথা থেকে মাও, আমরা দুদিন ধরে ফলমূল পাই না। এখন মা ফাতেমা বলছে, বেটারাও এখন তোমরা ইফতার করো। ইফতার করা যখন হলো বাবা, এখন মা ফাতেমা বলতেছে, বলো গো বেটারাও, বলো বলো তোমাদের কাছকে এই ফলমূলগুলো খেতে কেমন লেগেছে? ও গো মা জননী, দুনিয়ার ফলের থেকে এই ফলের স্বাদ হলো আলাদা। জোর বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো কোথা থেকে ফল নিয়ে এসেছো? এখন মা ফাতেমা বলছো, বেটারাও এই ফল কোন দুনিয়ার গাছের ফল নয়, এই যে ফলগুলো তোমরা কি রোজা করেছ, এই ফল হলো জান্নাতি ফল। জোর বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরা, এ সোনা মানিকেরাও, আমি মায়েদেরকে বলতে চাই, ও মা জননীরা, আচ্ছা বলুন তো বাবা, শবে বরাতে রোজা কে কে করেছেন? হাত তোলেন।
আমার মা বোনেরা করে না, এরা করে না, মা বোনেরা বেশি করে, কি ঠিক না?
কিছু করেছে, ওরাই বেশি করেছে।
ছেলেদের থেকে মা বোনেরা বেশি এই সওবাদের রোজা, মেরাজের রোজা করে, করে না? করে, নফল রোজা তারা করে বেশি, কিন্তু বাবা যুবক ছেলেরা করে না। কিন্তু বাবা যে আজ কিছু বক্তা বাড়িয়েছে, এরা বলছে যে সওবাদ রোজা নাই, বলছে সওবাদের রোজা যে করবে বলছে জাহান্নামের লোকড়ি করে পড়াবে। আস্তাগফিরুল্লাহ বলে। জি, এরা করবেও না আর করতে দিবেও না। কি গো, ঠিক না? এই বক্তার কথা মেনে চললে হবে? কি গো, মেনে চললে হবে? একজন বাংলাদেশের বক্তা বলতেছে যে মহিলাদের মেন্সর অবস্থাতে কোরআন শরীফ পড়া যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে এই বক্তার ওয়াজ শুনবে, চলবে? এই বক্তা বলছে কালো কাকের গোশ খাওয়া যায়, কেঁচে খাওয়া যায়, ঝিনি খাওয়া যায়, ওকে ধরে নিয়ে এসে কেঁচে ভাজি খাওয়াইতে হবে। কি ঠিক কিনা বলে? জি। এই বক্তা আবার বলতেছে, গত রমজান মাসে ফতোয়া দিয়েছে, বুঝলেন, বলছে আজানের 3 মিনিট আগে যদি কেউ ইফতার করে তো 100 নেকি, আর আজানের সময়তে কেউ যদি ইফতার করে তাহলে বলছে 10 নেকি। ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে না বলে? সারাদিন ম্যান শুকিয়ে শুকিয়ে একবার 3 মিনিট আজানের আগে 3 মিনিট আগে ইফতার করলে আমার রোজা হবে? কি হবে? তাহলে এই বক্তার ওয়াজ শুনে যে রোজা করবো, রোজা একটা হবে কি হবে বলে? জি, ওই বক্তার আমরা নাম নিচ্ছি না, যেহেতু নবীর মাজলিসে, নবীর এই জান্নাতি বাগানে এই বেঈমানদের নাম আমরা স্টেজে নিতে চাই না। কি গো, ঠিক কিনা বলেন? জি। তারপর তো একজন বাবাজি বিজেপির আপনার নেতা, এ আবার বলতেছে কি জানেন, বলছে কোরআন শরীফ নাকি 27 জন শয়তানে লিখেছে। যেরকম নাউজুবিল্লাহ। বলছে বদর মাঠে নাকি কোরআন শরীফ পুড়ে ছাই হয়ে গেছে। এ বলতেছে হ্যাঁ যে বদর মাঠে কোরআন শরীফ পুড়ে ছাই হয়ে গেছে। এখন এই বলতেছে যে আমার কাছে একটা কোরআন আছে, কোরআনটার দাম 21,000 টাকা, এই কোরআন নাকি কোনো মুসলমানের কাছে না। যেরকম নাউজুবিল্লাহ। ওর কাছে যে কোরআনটা আছে, কোরআনে নাকি বলেছে যে মানুষকে ধরে ধরে মারো, মানুষকে জবাই করো, কাটো ধরো, যা ইচ্ছা তা করো, ওর কোরআন নাকি লেখা আছে। আরে বোকা, একবার মুসলমানের কাছে আয়, তারপর তোকে বুঝিয়ে দেবো তোর ভাঁড়ে কত তেল আছে। এখন রাজনীতি করবে আমাদের মুসলমানদের কোরআন নিয়ে, রাজনীতি করছে মসজিদকে নিয়ে, রাজনীতি করতেছে বেরাদার ইসলাম কাবাকে নিয়ে, রাজনীতি করতেছে আমাদের নবী মুস্তাফাকে নিয়ে। আমরা মুসলমান বলতে চাই, এই রাজনীতি যদি আপনার কোন ধর্মের মানুষ করে, ওদেরকে আমরা বয়কট করতে রাজি আছি কি নাই? একটু জোরে বলেন। আজ এমন আমরা মানুষ হয়ে গেছি বাবাজি, আমরা ধর্মকে নিয়ে আপনার রাজনীতি নেমে গেছি। কি গো, আরে তুই রাজনীতি করছিস কর, কিন্তু ধর্ম নিয়ে কেন?
কি ঠিক না? তবে বাবা যে মুসলমান, একটা কথা আপনাদেরকে বলবো, বাবা যে মুসলমান, দুনিয়ার নেতার পেছন ছাড়ো, যেই নেতার পেছনে থাকলে পরে আখিরাতে লাভ, পরকালে লাভ। জোরে বলেন, তিনি কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই আপনাদেরকে বলতে চাই যে এই নবীজিকে মোহাব্বত করলে পরে জান্নাতি না জাহান্নামী? একটু জোরে বলেন। এই আপনাদের আওয়াজ কি শেষ হয়ে গেছে? জি, আপনাদের আওয়াজ হলে পরে আমার ওয়াজ হবে কি? আর আপনার যদি ঢোলেন তো আমার ওয়াজও ঢলে যাবে, কি ঠিক না? যেহেতু গভীর রাত্রে আমাকে দিয়েছেন, একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবা অন্যদিকে যাচ্ছি না, জীবনটা একটু শোনাবো, শুনতে রাজি আছেন তো? না শেষ করব? এই শেষ করব, একটা বেজে গেছে, শেষ করে দিই। কেউ ছাড়ছে না ভাই। জি বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেন বাবা পবিত্র রমজান মাসে 30টা রোজা যখন রাখলেন, জোরে বলেন, একটাও রোজা বাতিল নাই। বাবাজি তারাবির নামাজ বাতিল নাই। জি রোজা শেষ, কালকে ঈদের নামাজ পড়বে। ইমাম হাসান ইমাম হোসেন গিয়ে বলছে, মা ও মা, কালকে ঈদের নামাজ পড়তে যাব, আমাদেরকে নতুন পোশাক দিতে হবে। দেখছেন না কতজন নতুন পোশাক কিনে নিয়েছে? মা আমরা কি কালকে নতুন পোশাক পরতে পাবো? খাতুনে জান্নাত বলতে যাও, বেটারা তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য নতুন পোশাক হয়ে যাবে। জোর হবে না? বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি গভীর রাত্রিতে উঠে বাবা কালকে ঈদের নামাজ, গভীর রাত্রিতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তাহাজ্জুদের নামাজ পড়ে বাবাজি হযরত বেলাল মসজিদে নববীতে আযান দিতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। মা ফাতেমা বলতে চাল্লাহ, আপনি রাতটাকে এত ছোট বানিয়েছেন, আল্লাহ গো আমার ইবাদত করে যেন মন বলল না। আর আমাদের ঘরে মা বোনেরা বাবা এরা ইশার নামাজ পড়তে গিয়ে বাবা 14 বার ঢুলে ঢুলে মরে যায়। কি গো, এশার নামাজে আপনার নিয়ত করেছে আল্লাহু আকবার, আর মা বোন নামাজ পড়ায় কেমন জানেন? আল্লাহু আকবার, সূরা ফাতিহা পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এদিকে বড় বেটি এসেছে, বলছে মা তোমার জামাইয়ের লেগে এক বাটি গোশত হয়ে গেছে কোথায়?
মা কিন্তু নমাজে আছে, এখন মা বলছে বেটেতে হাড়ি তোর লোক আছে লিয়ে দেখা কাজা। আবার হচ্ছে স্বামী আল্লাহ লিমান হামিদা। এখন বাবা যে আত্মাহিয়াত বসে আছে, এখন আত্মাহিয়াত বসে বসে আপনার 14 বার করে আত্মাহিয়াত ঘুরে ঘুরে বসে ঘুরে ঘুরে বসে হতে বাবা যে 3 রাকাতে সালাম ফিরেছে। হ্যাঁ বাবু রাকাত বললাম রে, ভুলে গেল হয় না জি। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এই দেখো আমার মা বোনদের হয় কি হয় না, কিন্তু বেরাদের ইসলাম মুআদ্দাস মানিকেরাও, যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলতো না, যে মা ফাতেমা জীবনে কোনোদিন কারোর প্রতি অহংকার করে না, তিনার নাম হলো খাতুনে জান্নাত। যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বছরে 365 দিন তিনি বাবা 365 দিনই নামাজ আদায় করেছে, তিনার নাম হলো মা ফাতেমা। যেই মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা না, আর আমাদের ঘরে মা বোনেদের জীবনে বাবা সিরিয়াল কাজা নাই। কি গো? ঠিক বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, এখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি আল্লাহর কাছে দোয়া করে বলতে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা দোয়া করব, আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন ঈদের মাঠে নামাজ পড়তে যাবে, আল্লাহ গো আপনি জান্নাতি পোশাক দিয়ে দিন। কে দোয়া করলেন? মা ফাতেমা। আর আমাদের ঘরের মা বোনেরা যদি দোয়া করে তো 14 বছর ধরে যদি দোয়া করে, দোয়া কবুল হবে না? হবে? এরা তো সিরিয়াল বালা, বলে সিরিয়াল দেখা জিনিস এরা। আর খাতুনে জান্নাত তিনি হচ্ছে ইবাদত করনে ওয়ালা জিনিস। কি গো, ঠিক না? এদিকের মা বোনেরা ভালো, এরা ঠিক মতন ইবাদত করে, স্বামীর সেবা করে। আমি মুর্শিদাবাদের মায়েদের কথা বলছি, নাকি বলছেন এদিকের মায়েরা ইবাদত করে, নমাজ পড়ে, স্বামীর ভালোবাসা করে, ঠিক কিনা বলে? এই করে কি করে না? জি ইনশাআল্লাহ করে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাবাউ আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। এখন ফজরের নামাজ পড়ে বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা সিজদাতে আপনার পরে পরে আপনার আল্লাহ আল্লাহ বাবাজি কি করতেছে। এদিকে ফজরের পর বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাও একজন মদিনা দর্জি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এসে দরওয়াজায় জানো বাবা খটখট করে আওয়াজ দিতেছে। এখন মা ফাতেমা বলতেছে, কে গো কে আমার দরওয়াজায় কে যেন আওয়াজ দিতেছে, বলো না বলো না। বাবাজি মুসলমান ভাইরাও, ও সোনা মানিকেরাও, বাবা তিনি বলতেছে, বলে আমি একজন মদিনার দর্জি, আমি ইমাম হাসান ইমাম হোসাইনের জন্য পোশাক নিয়ে এসেছি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আপনি দরওয়াজার কাছে রেখে দিন। বাবা তিনি আপনার বাড়ির দিকে চলে যায়। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি গেট খুলে দেখতেছে বাবা ইমাম হাসান ইমাম হোসাইনের জন্য পোশাক। জোর বলেন না সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরও, যখন বেরাদার ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে মা আমরা ঈদের মাঠে নামাজ পড়তে যাব গো মা, ওগো মা জননী আমাদের নতুন পোশাক কি এসেছে। কিন্তু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও বেটারা তোমরা টেনশন করো না, তোমাদের জন্য নতুন পোশাক এসেছে বেটো, টেনশন করো না। এখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি যে পোশাকগুলো আপনার জান্নাতি পোশাক গুলো এসেছে বেরাদার, এখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওই পোশাকে যেমনই আপনার রং পানি ছিটিয়েছে, বাবাজি আল্লাহর কি কুদরত, বাবাজি সেই রং, বাবাজি দুই জামা রং আলাদা হয়ে গেল। বাবা পোশাকের রং ছিল সাদা, কিন্তু একটা পোশাক হয়ে গেল লাল, আর একটা পোশাক হলো বাবা সবুজ বর্ণ। এখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি তো বলছেন, আল্লাহ গো আমার পানিতে কোনো রং ছিল না, তাইলে পোশাক আলাদা আলাদা হলো কেন? এখন বাবা ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো আমাদের নতুন নতুন পোশাক বলে দাও। এখন বেরাদার ইসলাম মাদান সামানিকেরাও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে গো বেটারাও নাও দুই কালার দুইটা পোশাক আছে। ইমাম হাসান নিলে বাবা সবুজ কালার, আর ইমাম হোসাইন নিলেন বাবা লাল কালার। বাবা দুই ভাই যখন আপনার নিয়ে নিলেন, এদিকে আমার নবী মুস্তাফা সাহেব লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবা যে টুক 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 করে মা ফাতেমার বাড়িতে এসে বলছো গো বেটি ফাতেমা, তবে শোনো গো শোনো, আচ্ছা বলো না তোমার বেটাদের কি নতুন পোশাক পরিয়ে যাও? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, আমার বেটাদের জন্য দুটি পোশাক পরিয়ে দিয়েছি, দুটি পোশাক পরিয়ে দিয়েছি। কিন্তু মা ফাতেমা বলতেছে, আব্বা গো আমাকে কে জানো মদিনার দর্জি সেজে পোশাক দিয়ে গেল, পোশাকের রং ছিল সাদা, আমি যখন পানি ছিটালাম ওই পানির রং যেন আলাদা, পোশাকের রং যেন আলাদা আলাদা হয়ে গেল। আব্বা গো এটার কারণটা কি বলেন লো? আমার আল্লাহ বলছে, বলো গো আমার নবীজি, ইমাম হাসান ইমাম হোসাইনের পোশাক একটা হলো লাল, একটা হলো সবুজ। ইমাম হোসাইন নিয়েছে লাল আর ইমাম হাসান নিয়েছে সবুজ। ইমাম হাসান পৃথিবী থেকে বিদায় নিবে বিষপান করে, আর ইমাম হোসাইন তিনি যেন কারবালায় রক্ত লালে লাল হয়ে যাবে। এ বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরও বাবাজি মুসলমান ভাইরা, যখন বাবাজি কথা বলা এখন আমার নবীজি বলতেছে, বলো গো বিটি ফাতেমা, এখন ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে আমি ঈদের মাঠে নামাজ পড়তে যাব। আমার নবীজি দুই কাঁধে ইমাম হাসান ইমাম হোসেনকে চড়িয়েছে। আর কবি বলতেছে কি, দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কি না মদের হয়নি, কি না মদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা ওগো করোনা বায়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহ ময়দান। জোরে বলেন। আচ্ছা বলুন বাবা, আমরা ইমাম হাসান ইমাম হোসেনকে মোহাব্বত করে কে করে না বাবা? এটা হাত তুলে দেখান না। কি গো ইয়া হোসেন, এটা হাত তুলে দেখান। ভালোবাসেন তো? তাইলে বাবা ইমাম হোসাইনের মোহাব্বতে আমরা কুরবান হতে রাজি আছি না নাই? একটা হাত তুলে দেখান কারা কারা কুরবান হতে রাজি রে, এটা হাত তুলে দেখান। আচ্ছা আমার 10টা ভাইয়ের কাছে 1000 টাকা করে পাওয়া যাবে না ইমাম হোসেনের মোহাব্বত? কি গো আছেন কেউ? জি, ইমাম হোসাইনের মোহাব্বতে আমি 20টা ভাইয়ের কাছে 1000 টাকা করে দেখতে চাই। কি নাম? আক্তারুল দিয়েছে 1000 টাকা ইমাম হোসাইনের মোহাব্বতে। না দেবেন না।